আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বর্তমান সময়ের ফেসবুক, ইউটিউব লগ ইন করলেই দেখা যাচ্ছে মিল্টন সমাদ্দার নামে এক ব্যক্তিকে নিয়ে আলোচনা সমালোচনা। তো এই মিল্টন সমাদ্দার, আমি ওনাকে আসলে চিনতাম না, কিন্তু ফেসবুকের কল্যাণে আমি ওনার এই ভিডিওগুলা ম্যাক্সিমাম সময় দেখেছিলাম। দেখার পর ওনার প্রতি একটা মানবিকতা, সিম্প্যাথি কাজ করতো আমার ভিতরে, খুবই ভালো লাগতো ব্যাপারটা, অ্যাপ্রিসিয়েট করতাম মন থেকে। তো এখন কালবেলা ডেসের একটা প্রতিবেদন দেখলাম, যে প্রতিবেদনে ওনারা মিল্টন সমাদ্দার সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, যেমন উনি কিডনি, চোখ এগুলা বিক্রি করে, অঙ্গ প্রত্যঙ্গ, জমি দখল করে, তারপর এই চাইল্ড কেয়ার হোল্ড নামে যে ওনার ওল্ড নামে যে প্রতিষ্ঠান খুলছে সেটার কিছু টাকা পয়সা আত্মসাৎ, এমন কিছু ওনার বিরুদ্ধে অভিযোগ আছে। এবং একজন মসজিদের ইমাম, ওনার কালবেলা ডেজের প্রতিবেদনে দেখলাম, উনি ইমাম হিসেবে, আমি ওনাকে চিনি না, কিন্তু ইমাম হিসেবে ওনার পরিচয় যে আমি এখানে ইমাম, হ্যাঁ, পেটের সাইড দিয়ে কাটা ছিল, কিডনি ছিল, মানে সাইড দিয়ে কাটা ছেঁড়া ছিল, এগুলো বলার কারণে সে হলো এখানে আর লাশ নিয়ে আসে না। তো এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনছি বা দেখতেছি সব কিছু মিলে যে জিনিসটা আমি খোঁজার চেষ্টা করছি বা বোঝার চেষ্টা করছি, সব কিছুই শুনতেছি, কিন্তু আসলে একটা যে একটা লিগ্যাল এভিডেন্স থাকতে হবে, একটা প্রুভনেস, প্রমাণ যে থাকতে হবে, এই এখন পর্যন্ত জোরালো কোনো প্রমাণ পাওয়া যায় নাই। এবং এনটিভি সরি এটিএন বাংলা একটা প্রতিবেদন ওনারা কয়েকটা ওনাদের পেজে প্লাস এটিএন বাংলাতে প্রকাশিত একটা ওনার সাক্ষাৎকার মিল্টন সমাদ্দারকে নিয়ে, এবং আরও মূলধারার গণমাধ্যম মিডিয়া তারা গেছিল। তো উনি জোরালোভাবে বাংলাদেশ সরকারের যত সমস্ত আইনশৃঙ্খলা বাহিনী আছে, সমস্ত সাংবাদিক সহ সবাইকে বলতেছে যে আপনারা এটার একটা সঠিক তথ্য দেন, প্রমাণ দেন, দিয়ে আপনারা আমাকে যা শাস্তি দেবেন দেন। তো অ্যাজ এ পার্সন হিসেবে তার যতটুকু বলার ছিল বলছে। তো ফেসবুকের কল্যাণে যে আমরা এই মিল্টন সমাদ্দারকে নিয়ে যে কথাবার্তা শুনতেছি, তো আসলে আমার মনে হচ্ছে কি জানেন, এই কথাগুলো আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। একটা মানুষ সে কাজ করতেছে, যাই করুক করতেছে, তাকে যদি দেশের মানুষ দেশে বিদেশে বিভিন্ন জায়গার থেকে তার বিভিন্ন অ্যাকাউন্টে টাকা পয়সা দান করতেছে, ডোনেট করতেছে, সেই দানের টাকা যদি উনি খেয়েও থাকে, আমার মনে হয় যে উনি ঠিক কাজ করছে। তার কারণ উনি যদি একশো টাকা যদি দানের টাকা নেয়, নিয়ে যদি নিরানব্বই টাকা খায়, এক টাকাও যদি কোনো অসহায় মানুষের জন্য যদি উনি কাজ করাইতে পারে, তাহলে আমি মনে করি খুব ভালো, মানে অতটুকু অনেক বেশি। তার কারণ আপনিও তো আছেন, আপনি তো এই উদ্যোগটা নেন নাই। অনেক মানুষ আছে তারা তো কেউ এই উদ্যোগ এই এই উদ্যোগটাই নেয় নাই যে একটা মানুষ অসহায় হয়ে আছে তাদের জন্য। ওই যে ওনার যে বড় বিল্ডিং দেখলাম, চাইল্ড কেয়ারের যে সাভারের যে জায়গাটা, মূলত এইটার থেকেই সম্ভবত এই ওনার নামে যে সমালোচনাটা হচ্ছে এটার একটা মানে সূত্রপাত। তো সব কিছু মিলে যে জিনিসটা আসলে আমি রিয়েলাইজ করতে পারছি, আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে গত দুই দিন যাবত এই বিষয়টা খুব ডিপলি চিন্তা ভাবনা এবং ফেসবুকের কল্যাণে যতটুকু দেখা যায় বোঝা যায় বোঝার চেষ্টা করছি। তো আমার মনে হয় যে এইরকম মিল্টন সমাদ্দার যদি উনি তো হিসাব দিতেছে যে তার অর্থ কোথায় কি আছে না নাই, আরে উনি খাক না, এক কোটি টাকা খাইছে, দুই কোটি টাকা খাইছে, তাই কি হয়েছে? কিন্তু ওনার যে উদ্যোগের মাধ্যমে যে দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন মানুষ তো বর্তমান খাইতেছে, তারা তো একটা নির্দিষ্ট একটা জায়গায় আছে, এটা তো উনি খারাপ করে নাই, ভালো করছে। আর উনি যদি কোনো টাকা পয়সা সম্পদ অ্যাসেটের মালিক যদি হয়ে থাকে এই পন্থা অবলম্বন করিয়া, এটা কোথায় গেছে? দেশের টাকা দেশে আছে, এটা নিয়ে মাতামাতি করার কিছু নাই। তবে কালবেলা ডেজের উচিত যদি সত্যিকারের যদি ওনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা সঠিক প্রুফ জাতির সামনে তুলে ধরুক, জাতি ওনার বিচার করবে। আর যদি না থাকি থাকে কোনো প্রুফ জেনুয়ান, মানে যেটা মানে যেই বিষয়টা মানে যে জেনুয়ান যদি কোনো প্রমাণ না থাকি থাকে, তাহলে কালবেলা ডেজের বাংলাদেশ থেকে সাংবাদিকতা করার কোনো অধিকারই থাকে না। তাদেরকে জাতির সামনে ক্ষমা চেয়ে তাদের প্রত্যেকটা পেজ, চ্যানেল সব কিছু বন্ধ করে দিয়া বাংলাদেশ থেকে বিতাড়িত করা উচিত বলে আমি মনে করি। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।